দলের সভাপতি পেয়েও মঞ্চে অঝোরে কাঁদলেন ফরিদ জমাদার।
পক্ষে এবং সোশ্যাল মিডিয়া তৃণমূল ছাত্র পরিষদ।
আমার পদের জন্য লড়াই করিনি, আমি শুধু তৃণমূল কংগ্রেসের জন্য লড়াই করেছিলাম।
হাড়োয়া দক্ষিণ 24 পরগনা নানা জল্পনার অবসান ঘটিয়ে দীর্ঘ এক বছর পর অবশেষে হাড়োয়া 2 নম্বর ব্লকের সভাপতি পদে পুনর্নির্বাচিত হলেন ফরিদ জমাদার। এই ঘোষণার পরেই হাড়োয়া জুড়ে শুরু হয় আনন্দের জোয়ার। কর্মী সমর্থকদের মধ্যে ছড়িয়ে পড়ে সবুজ আবির, বাজতে থাকে ঢাক ঢোল, যেন উৎসবের আমেজে ভরে ওঠে গোটা এলাকা। তবে আনন্দের সেই মুহূর্তেই দেখা গেল এক আবেগঘন দৃশ্য। প্রকাশ্য মঞ্চে দাঁড়িয়ে অঝরে কেঁদে ফেলেন হাড়োয়া ব্লকের দাপুটে তৃণমূল নেতা আব্দুল খালেক মোল্লা। মঞ্চ থেকেই তিনি দলীয় কর্মীদের উদ্দেশ্যে বিশেষ বার্তা দেন, যা উপস্থিত সকলের হৃদয় ছুঁয়ে যায়। এই উপলক্ষে হাড়োয়া অটো স্ট্যান্ডে এক ঐতিহাসিক সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করে হাড়োয়া 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পুনর্নির্বাচিত সভাপতি ফরিদ জমাদার, আইএনটিটিইউসি সভাপতি ইউনুস আলী, যুব সহ সভাপতি চিত্ত মণ্ডল এবং তৃণমূল নেতা আব্দুল খালেক মোল্লা। হাজার হাজার কর্মী ও সমর্থকেরা ফুল ও মিষ্টি দিয়ে তাদের অভিনন্দন জানান। উৎসবমুখর এই পরিবেশে আবেগ সামলাতে না পেরে অনেক কর্মী সমর্থকও চোখের জল লুকোতে পারেননি, যেন আনন্দ, গর্ব ও আবেগ একসাথে মিশে গিয়েছিল সেই দিনে হাড়োয়ায়। ডেস্ক রিপোর্ট, Kolkata Songbad.
আরাবুল ভাই, সবাই মাতরম, বন্দে মাতরম, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, ফরিদ ভাই জিন্দাবাদ, খালেক ভাই জিন্দাবাদ, হাওড়া ব্লক 2 তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ,
বন্দে মাতরম, বন্দে মাতরম, জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। আচ্ছা, এবারে না তৃণমূল ছাত্র পরিষদের পক্ষে এবং সোশ্যাল মিডিয়া তৃণমূল ছাত্র পরিষদ, প্রথমে ছাত্র পরিষদের কয়েকজন ইমরান তাপস সহ মিলন টিলন যারা আছে
ফিরিয়ে আনবো। আমার পদের জন্য লড়াই করিনি, আমি শুধু তৃণমূল কংগ্রেসের জন্য লড়াই করেছিলাম। আমি যতদিন বেঁচে থাকবো আমি তৃণমূল কংগ্রেসের জন্য লড়াই করব, আমাকে কেউ আটকাতে পারবে না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমাকে আমার উপরে আস্থা রেখে, ভরসা রেখে পুনর্নির্বাচিত করেছে। আমি বসিরহাটের সাংগঠনিক জেলার সভাপতি সম্মানীয় বুরহানিল দা, মুকাদ্দিম দা, সাধারণ আমাদের চেয়ারম্যান সরোজ দা এবং সমস্ত বসিরহাট নেতৃত্ব এবং আমি আমার সংগ্রামী সাথীগণকে, আমার পাশে পঞ্চায়েত সমিতির সহসভাপতি খালেক ভাই আছেন, নবনির্বাচিত ভাইস প্রেসিডেন্ট চিত্ত আছে, আমাদের পুনর্নির্বাচিত সভাপতি আইএনটিটিইউসির ইউনুস আছে, রাজ্জাক ভাই আছে এবং সর্বোপরি আমার কর্মীবৃন্দকে ধন্যবাদ জানাই। 2026-এর নির্বাচন, সেই নির্বাচনে আমরা ভোটটাকেই মেন এজেন্ডা আমাদের থাকে, আমাদের অন্য কোনো আর এজেন্ডা থাকে না যে কিভাবে আমরা বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোট ব্যাংকটা বাড়াবো, সাংগঠনিক দিক বাড়াবো, সেটাই আমাদের চিন্তা ভাবনা থাকে। এবং সেটা নিয়েই আজকে যে উচ্ছ্বাস, যে ভালোবাসা আপনারা দেখলেন, যে তৃণমূল কংগ্রেসের সাথী সমর্থকরা যেভাবে উচ্ছ্বাসে মেতে উঠেছে, আমরা আশা রাখি হাড়োয়া ২ নম্বর ব্লক পক্ষ থেকে 2026-এর নির্বাচনে ব্যাপক পরিমাণে লিড দিয়ে আমরা উপহার প্রদান করব। দেখেন, পথটা তো কঠিন থাকবে, রাজনীতি করা সবই উত্থান পতনের ব্যাপার থাকবে, কিন্তু দল নিশ্চয়ই বিচক্ষণ থাকে। বর্তমান তৃণমূল কংগ্রেসের যে দল চলছে সেটা অত্যন্ত বিচক্ষণতার সঙ্গে, সার্ভের সঙ্গে, আইবি রিপোর্টের সঙ্গে, নেতৃত্বর সুপারিশ সঙ্গে সমস্ত কিছু একত্রিত করে, কারণ সাধারণ মানুষের কাছ থেকে তুলে নেওয়া হচ্ছে যে আজকের কাকে সভাপতি পদে বসালো ভালো হয়, কাকে কোন জায়গায় বসালে ভালো হয়। এটা সার্বিকভাবে আমি আমাদের সকলের নেতা, প্রিয় নেতা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাবো, জানার নেতৃত্বে জানার টিম সমস্ত জায়গায় কাজ করছে এবং মানুষের রায়, মানুষের আশীর্বাদ, ভালোবাসা আমার পক্ষে থাকাকালীন থাকার জন্যই কিন্তু আজকে আমার সভাপতি।
26-এর নির্বাচনের জন্য কি এবার মাঠে নেমে পড়েছেন এক প্রকার?
দেখেন, মাঠে আমরা সবসময় নেমে আছি, আমরা কোনো সময় পিছিয়ে যাইনি গো। সমস্ত কর্মসূচি আজকে আমার পাড়ায় সমাধান দেখবেন, সেগুলোতে আমরা হাজির হচ্ছি, সেখানে আমরা প্রধান উপপ্রধান মেম্বারদেরকে আমরা নির্দেশ দিচ্ছি সে ক্যাম্প কিভাবে চলছে সেগুলো তত্ত্বাবধানে করছি। একাধারে পঞ্চায়েত সমিতির সহসভাপতি যাচ্ছে, একাধারে আমরা যাচ্ছি, সমস্ত এবং দলীয় মিটিং মিছিল সমস্ত জায়গায় যেখানে যেখানে আছে মানুষের সঙ্গে যোগাযোগ নিবিড়ভাবে যেভাবে চলে সেভাবেই চলছে। আমরা কোনো টাকায় ঘাটতি রাখিনি।
দুবারের নবনির্বাচিত সভাপতি হাড়োয়া ব্লক 2 আর সম্মানীয় ফরিদ জমাদার সাহেব, আজকে আমরা ওয়েবসাইটে পেলাম যে আমাদের সভাপতি ফরিদ জমাদার। দীর্ঘ প্রতীক্ষার পর আমরা কর্মীদের উদ্দেশ্যে একটাই বার্তা দেবো, 26-এ সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে আমাদের মিনাখাঁ বিধানসভা তথা হাড়োয়া বিধানসভায় আমাদের লড়াই শুরু করতে হবে। আমাদের আবার বিপুল পরিমাণে আসন নিয়ে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবারের সরকারে আসবে, এই প্রচার, এই কর্মসূচি আমরা শুরু করব। আজকে বিশাল মানুষের সমাগমের মধ্যে দিয়ে আমাদের ব্লক সভাপতি ফরিদ জমাদার সাহেব এবং আইএনটিটিইউসির সভাপতি ইউনুস সাহেব, আমাদের যুব তৃণমূল কংগ্রেসের সহসভাপতি চিত্ত, মহিলা তৃণমূল কংগ্রেস কৃষ্ণা মণ্ডল, সকলের উপস্থিতিতে হাজার হাজার কর্মী তারা সম্বর্ধনা দিলেন এবং আমরা আপ্লুত, অভিভূত যে এই সম্বর্ধনা একটা ইতিহাস সৃষ্টি করেছে হাড়োয়া ব্লক টুয়ে।
আপনি বললেন যারা বিরোধী আছে আমাদের তাদেরকে আমরা বুকে টেনে নেব, বিষয়টা কি বলবেন?
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিটি মুহূর্তে, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের সাধারণ সম্পাদক, প্রতিটা মুহূর্তে সম্প্রীতির কথা, ঐক্যের কথা বলেন। আমাদের কাছে কেউ বিরোধী নই। বাংলার মুখ্যমন্ত্রী 11 কোটি মানুষের উন্নয়ন পৌঁছে দেয়। আমরা উন্নয়নের নিরিখে আমাদের সকলে হিন্দু মুসলিম, আমরা সকলে এসটি এসসি ওবিসি সমস্ত সম্প্রদায়ের মানুষ এই বাংলা মুখ্যমন্ত্রী তার অভিভাবিকা এবং আমাদের যুব আইকন ভারতবর্ষের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের দিশারি। আমাদের সেকুলার ভারতবর্ষের, সম্প্রীতির ভারতবর্ষের, সম্প্রীতির বাংলা, বাংলা বাঙালি আমরা গর্বিত।
দেখুন, গত প্রায় 2 বছর ধরে আমি হাড়োয়া ব্লক টুয়ের আইএনটিটিইউসির দায়িত্বে ছিলাম। দল আমাকে আবার নতুন করে দায়িত্ব দেওয়া হয়। আমি দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তথা অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং জেলা নেতৃত্বদেরকে ধন্যবাদ দেব যে পুনরায় আমার উপরে আস্থা রাখার জন্য। তো আমি যেভাবে কাজ করে আসছি এতদিন ধরে, আবার আরো নতুন উদ্যমে কাজ করতে পারবো।
কেমন লাগছে আবার যে পুনর্নির্বাচনে আবার নতুন করে পদ পেলেন, কেমন লাগছে?
না, নিঃসন্দেহে ভালো লাগছে যে আমি কাজের মধ্যে ছিলাম, যার জন্য দল আমাকে আবার পুনরায় নির্বাচিত করেছে, এটা অবশ্যই ভালো লাগছে।
অবশ্যই দল আমাকে নতুনভাবে দায়িত্ব দিয়েছেন। আমি সারা বছর ধরেই দলের কাজ করে থাকি। দল যখন যে নির্দেশ দেয় সেই নির্দেশ মতো আমি ঝাঁপিয়ে পড়ি। সারা বছরই জনগণের সাথে মিলেমিশে থাকি। এখন দল আমাকে যোগ্য কর্মী হিসাবে হাড়োয়া ব্লক টুয়ের নবনির্বাচিত সহকারী যুব সভাপতি বানিয়েছেন। আমাদের দলের নেতা, আমার সকলের হাড়োয়া ব্লক টুয়ের অভিভাবক ফরিদ জমাদ্দার ব্লক সভাপতি, তিনি যেভাবে আমাকে চালাবেন সেইভাবেই হাড়োয়া ব্লক টুয়ের যুবকদের সঙ্গে নিয়ে একত্রিতভাবে দলকে কিভাবে বড় করা যায় সেইভাবেই প্রচেষ্টা চালিয়ে যাব।